ভাইয়া, আমাকে এই রুটিটা গরম করে দেবেন?
শুধু রুটি? তোমার কাছে তরকারি থাকলে সেটাও দাও, আমি গরম করে দেই।
তরকারি নেই ভাইয়া, আমার কাছে পেঁয়াজ আছে। আমাকে এই রুটিটা গরম করে দেন, আমি পেঁয়াজ দিয়েই খাইতে পারবো।
কি পেঁয়াজ দিয়ে? শুধু পেঁয়াজ দিয়ে তুমি কিভাবে খাইবা?
ভাইয়া, আমার কাছে তো তরকারি কেনার টাকা নাই। সমস্যা নাই ভাইয়া, আপনি আমাকে রুটিটা গরম করে দেন, আমি এই পিসটা দিয়েই খাইতে পারবো।
আচ্ছা তুমি ভিতরে বসো, আমি তোমাকে রুটি গরম করে দিচ্ছি।
আচ্ছা ভাইয়া ঠিক আছে।
এই রুটিটা দেখে মনে হচ্ছে এটা কোথাও পড়েছিল, বাচ্চাটা মনে হয় কুড়ায় নিয়ে আসছে।
তাড়াতাড়ি এখানে বসে রুটিটা খেয়ে চলে যাব।
এই নাও ভাইয়া তোমার রুটি।
ভাই, আপনি তো আমাকে মুরগির মাংসটা দিলেন, মুরগির মাংসটা অর্ডার করি নাই। ভাইয়া, আমি তো আপনাকে রুটিটা গরম করতে দিয়েছিলাম, আমার কাছে তো মুরগির মাংস কেনার টাকা নাই। ভাইয়া, আপনি মুরগির মাংস কেন দিলেন?
ভাইয়া, খালি পেঁয়াজ দিয়ে তুমি রুটি কেমনে খাইবা? এর থেকে ভালো তুমি মুরগির মাংস দিয়ে রুটিগুলো খেয়ে নাও।
ভাইয়া, আমি তো আপনাকে আগেই বলছি আমার কাছে টাকা নাই।
ভাইয়া, আমি তো তোমার কাছ থেকে টাকা চাই নাই, তুমি এটা আমার পক্ষ থেকে খেয়ে নাও।
আরে সোহাগ এটা কি করতেছে? ওই বাচ্চাটাকে ফ্রিতে মুরগির মাংস আর পরোটা খাওয়াইতাছে। দাঁড়া, তোরে মজাটা দেখাইতেছি।
ভাইয়া, আপনাকে অনেক ধন্যবাদ।
ভাইয়া, ধন্যবাদ দিতে হবে না, তুমি এখন রুটিটা খাও।
কতদিন যে মুরগির মাংস খাই নাই, আজকে রুটি দিয়ে পেট ভরে খাবো। মুরগির মাংস আর রুটি খেতে কত মজা। রুটি আর মুরগির মাংস খেয়ে আজকে আমার অনেক ভালো লাগলো। ভাইয়া, আজকে আমি পেট ভরে খাইছি।
আচ্ছা ঠিক আছে, তুমি তাহলে এখন আসো।
এই সোহাগ, এইদিকে আয়।
জি মহাজন।
এইসব কি? তুই কি হাতিম তাই হয়ে গেছস? রাস্তার থেকে ভিখারি দরিয়া আনিয়া খাওয়াস? তুই যে বাচ্চাটারে খাওয়াইলি, বিল কে দিব? তোর বাপে?
মহাজন, আমার বাপে বিল দেবে কেন? আপনি আমার বেতন থেকে বিলটা কেটে রাখেন।
এই কত দরদ, বেতন তে কাইটে রাখেন। দেখ মনে মাস শেষে কেমনে চলস।
মহাজন, আপনি রাগ করবেন না, ওই বাচ্চাটা।